আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত প্রাণপ্রিয় ভাই বোনেরা, টাইটেলকে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। আজকের ভিডিওতে যে কথাগুলো আপনাদের সাথে হবে সে কথাগুলো হলো কিভাবে গায়েবী টাকা আপনারা পাবেন। দেখুন, এমন একটি আমল আমি আপনাদেরকে বলে দেব যে আমল করার মাধ্যমে আপনারা গায়েবী টাকা পাবেন। সব সময় আপনার পকেটে টাকা থাকবে, টাকা আপনার কমবে না ইনশাআল্লাহ। তো আপনারা মনোযোগ সহকারে আমার সাথে যুক্ত হন, মনোযোগ সহকারে কথাগুলো শুনুন, ইনশাআল্লাহ অবশ্যই আপনাদের উপকারে আসবে আজকের এই ভিডিওটা। তো আমলগুলো তেমন কোনো কঠিন আমল না। আর আমি যে কথা বলছি আপনাদের সাথে, আমি কিন্তু হেঁটে হেঁটে কথা বলছি, এক জায়গায় থেমে নয়। সময়ের অভাব তো আমি প্রতিদিন লাইভে আসতে পারি না, প্রতিদিন ভিডিও পোস্ট করতে পারি না সময়ের অভাবের কারণে। এই জন্য হেঁটে হেঁটে আপনাদের সাথে লাইভের মাধ্যমে কিছু আমল শেয়ার করতে চাই, যাতে করে আপনারা উপকৃত হন এবং আমিও উপকৃত হই। তো আমি কিন্তু কিছু সময়ের জন্য মাইক অফ করব কিছু সময় পর পর, কারণ যেখান দিয়ে যাচ্ছি আমি আশপাশে মানুষ থাকে, তাই বিভিন্ন সমস্যা হয়ে যায়। তো অবশেষে এখানে দাঁড়িয়ে আপনাদের সাথে কিছু কথা বলে দিই। তো আমলটি হলো, দেখুন আমলটা তেমন কোনো কঠিন আমল না, আমলগুলো একদম সহজ, যদি আপনারা প্রতিদিন করতে পারেন। আমি ইনশাআল্লাহ আল্লাহ পাকের উপর ভরসা করে বলছি, একশো পার্সেন্ট সত্যি, তাতে কোনো সন্দেহ নাই। এই আমল করার মাধ্যমে আল্লাহ পাক আপনার যাবতীয় যত সমস্যা আছে সবগুলা সমাধান তো করবেনই, আর সাথে সাথে আপনার জীবনে কোনো ধরনের চিন্তা থাকবে না, আপনার কোনো পরেশানি থাকবে না, আর বিশেষ করে টাকা পয়সার কোনো অভাব হবে না। সবসময় আপনার পকেট ভরা টাকা থাকবে। টাকাগুলো এক কথায় বলি, টাকাগুলো যেমন গাইবীভাবে আপনার কাছে আসবে, প্রতিদিন আল্লাহ পাক অবশ্যই পাঠিয়ে দেবেন আপনার কাছে টাকা। তো গাইব থেকে টাকা পেতে হলে, আল্লাহ পাকের সকল সকল ধরনের সাহায্য পেতে হলে এই আমলগুলো অত্যন্ত জরুরি। এই আমলগুলো আপনিও প্রতিদিন করবেন এবং ইনশাআল্লাহ আমিও করছি আমলগুলো, আমি ফল পাচ্ছি। যে কথা আমি আপনাদের সাথে মিথ্যা কথা বলবো না, আমি আল্লাহ পাকের কোরআন পড়েছি, তাই এই কোরআনের শপথ এবং আল্লাহ পাকের শপথ নিয়ে বলছি যে আমি কথাগুলো মিথ্যা বলছি না। অবশ্যই আপনারা ফল পাবেন যদি আমলটা মনোযোগ সহকারে প্রতিদিন করেন। তো এই আমলগুলোর সর্বপ্রথম আমল হলো একটি আমল আপনারা প্রতিদিন করবেন। এই আমলটা প্রতিদিন দুই বেলা করলেই হবে, যে ফজরের নামাজের পর এবং মাগরিবের নামাজের পর একটি তাসবিহ আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ফরজ নামাজের পর মনোযোগ সহকারে এই তাসবিহটি একশতবার আপনারা পড়বেন ফজরের ফরজ নামাজের পর এবং মাগরিবের ফরজ নামাজের পর। তাসবিহটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ। এই আমলটা আপনারা প্রতিদিন করবেন, ফজরের নামাজের পর একশতবার এবং মাগরিবের নামাজের পর একশতবার। দ্বিতীয়ত আর একটি আমল আপনাদেরকে বলে দিচ্ছি, সে আমলটি হলো, দেখুন এই আমলটা একদম ছোট্ট, পাঁচ সেকেন্ডও লাগবে না আপনার আমলটি করতে। পাঁচ সেকেন্ডের ভিতরে আমলটা আপনি করতে পারবেন। আমলটি হলো পাঁচ ওয়াক্তের নামাজ আছে, প্রতিদিন পাঁচ ওয়াক্তের নামাজের পর ফরজ নামাজ যখনই শেষ হয়ে যাবে ইমাম সাহেব সালাম ফিরিয়ে দেবেন। সালাম ফিরানোর সাথে সাথে হাতের আঙ্গুলে গুনে আপনি দশবার পড়বেন ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া বাসিতু। এই আমলের মাধ্যমে আল্লাহ পাক আপনাকে খরচ মুক্তও করবেন, আপনার গাইবী ভাবে টাকা আসতে থাকবে, প্রতিদিন টাকা আসবে, আপনার পকেট থেকে টাকা শেষ হবে না। তাই আমি বলছি আপনাদেরকে, আপনারা মানেন কিংবা না মানেন সেটা হলো আপনাদের বিষয়, বলে দেওয়াটা হলো আমার কাছে অত্যন্ত জরুরি। যেহেতু আমি অনেক পরেশানি, টেনশন টেনশন এবং আর্থিক সমস্যায় ছিলাম, বর্তমানে কিন্তু এই আমলগুলো করা যেদিন থেকে শুরু করেছি আমি, সর্বপ্রথম আমার যে পরেশানি এবং চিন্তা আসলো সেগুলো কিন্তু শেষ হয়ে গিয়েছে। আমি সত্যিকারে আপনাদেরকে বলছি আল্লাহ পাকের কসম করে। দ্বিতীয়ত আমার যে আর্থিক সমস্যা ছিল, টাকা পয়সার অনেক কমে ছিল, সেটা কিন্তু ধীরে ধীরে আমার কমতে যাচ্ছে। মানে আমার পরিস্থিতিটা আল্লাহ পাক অবশ্যই ভালো করতে যাচ্ছেন।
তাই আমি দেখলাম যেহেতু আমার অনেক উপকার হয়েছে, তাই আপনাদের কাছে শেয়ার করা আমার অত্যন্ত জরুরি। আপনারা অনেকজন আছেন এই ইউটিউবে, আমাকে আপনারা অন্তর দিয়ে ভালোবাসেন। আমি ভিডিও ছাড়া মাত্র আপনারা আমার ভিডিওগুলো দেখেন, আমাকে সহযোগিতা করেন। তাই শুধুমাত্র একা একা আমি শান্তিতে এই পৃথিবীতে বসবাস করলে হবে না, সবার চিন্তা আমাকে করতে হবে। এর জন্য আপনাদের ভালোর জন্য আপনারা কিভাবে সুখে শান্তিতে বসবাস করবেন এই পৃথিবীতে, আল্লাহ পাক যে রাস্তাগুলো দেখিয়ে দিয়েছেন আমাদেরকে, সেই রাস্তাগুলো যখন কোনো না কোনো রাস্তা আমি পাই, কোনো ওলামায়ে কেরামগণের মুখ থেকে শুনি, তখনই সাথে সাথে আপনাদের কাছেও শেয়ার করি। তাই আমি আশা করি আপনারা আমলগুলো করবেন। এই আমলগুলো বলার জন্যই আমি আজকে লাইভে এসেছি। আজকে আমি বেশি সময়ের জন্য নয়, শুধুমাত্র আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য এসেছি। আর আজকের মতো এখানেই রাখছি, আমি আমি বিদায় নিয়ে যাচ্ছি আপনাদের কাছ থেকে। আর আপনারা আগের মতো নিয়মিত ভিডিও পাচ্ছেন না সেটাও আমি জানি, কারণ সময়ের অভাব। সময়ের অভাবের কারণে আমি আপনাদেরকে বেশি ভিডিও দিতে পারছি না। তবে ইনশাআল্লাহ আমি চেষ্টা করব, আজকে আর কোনো ভিডিও আপলোড দেবো না, এটাই থাকবে। তাই দয়া করে আপনারা যে বা যারা অনলাইনে বর্তমানে আছেন, বেশি বেশি ভিডিওটা শেয়ার করুন, যাতে করে সকলের কাছে ভিডিওটা পৌঁছে। আর্থিক সমস্যা সবার আছে, বিভিন্ন সমস্যায় আমরা সবাই ভুক্তভোগী। তাই আল্লাহ পাকের সাহায্য আমাদের অনেক প্রয়োজন। আল্লাহ পাক অবশ্যই আমাদেরকে বিভিন্ন আমলের মাধ্যমে সাহায্য করেন। তো ভিডিওটা শেয়ার করুন আপনারা। আর আজকের মতো এখানেই রইল। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন এবং ইনশাআল্লাহ আমিও আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।